Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে গেছি, ছেলের স্কুল আছে, আর আমি এদিকে ছেলের জন্য টিফিন বানাচ্ছি। আর ছেলেকে বললাম গাছটা একটু জল দিয়ে দে, তাই ছেলে গাছগুলো একটু জল দিয়ে দিল। আর এদিকে ছেলে রেডি হবে আবার স্কুল যাওয়ার জন্য, আর আমি ওর জন্য জলখাবারে বানিয়ে দিলাম, মানে টিফিন নিয়ে যাওয়ার জন্য বেগুন ভাজা আর পরোটা। আর ছেলের এদিকে দুধ হরলিক্সটাও দিয়ে দিয়েছি, টিফিনও ভরে দিয়েছি। এবার ছেলে স্কুল চলে যাবে, ছেলে স্কুল যাওয়ার পর আমি ঘরের বাসি কাজ করব। এই যে ছেলে স্কুল যাবে তার জন্য বেরিয়ে গেল। আর আগে আমি রোড অবধি ওর সঙ্গে যেতাম, এখন ও বলে মা তুমি দরজার এখানে দাঁড়িয়ে থাকো, এখান থেকে দেখা যায় অটোতে চাপে। ছেলে স্কুল চলে গেল, দেখতেই পাচ্ছ। এবার বেড টেডগুলো সব গুছিয়ে নিতে হবে। আর আজকে কাজগুলো একটু তাড়াহুড়ো করে করতে হবে, কারণ আজকে কেউ স্পেশাল আসবে আমাদের বাড়িতে। তো চলো এই ঘরটাও ইয়ে করা আছে, এবার লাইটটা অফ করা আছে। তো চলো বেড টেডগুলো আমি সব গুছিয়ে নিই, তারপর আমি তোমাদের সাথে ফিরে আসছি। সকালবেলায় ছেলে স্কুল চলে গেল, বিছনা তুলে সব বাসি কাজ কমপ্লিট করে প্রত্যেকটা ঘর ঝাড়ু মোছা, রান্নাঘর পরিষ্কার সব কিছু হয়ে গেছে। এমনকি আমার স্নানটাও আমি সেরে নিলাম। স্নান করে একেবারে এখন আমি ক্যামেরাটা অন করছি। তো একটু তাড়াতাড়ি রান্নাবান্না করবো বলেইছিলাম আজকে আসবে, বেশি হেয়ালি না করে বলেই দিই। আজকে এখন মা বাবা আসবে, কদিন হয়েছে বোনের বাড়িতে এসছে, বোনের বাড়িতে ওরা ছিল, আর আজকে আমাদের বাড়িতে আসবে। তো তাই সকাল সকাল স্নান করে নিয়েছি, ঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি। পুজোটা হবে না, কিছু করার নেই, ছেলে স্কুল থেকে আসবে, এসে ধূপ দেখিয়ে দেবে। তো চলো এবার সোজা রান্নাঘরে যেয়ে কিছু কিছু রান্না বসিয়ে দিই, আর বাকিটা তোমাদের দাদা বাজার গেছে, ও আসুক কী নিয়ে আসে দেখি, তারপর রান্না বান্না করবো। তো চলো এখন রান্নাঘরে যেয়ে, চাও খাইনি কিন্তু আমি, চলো এবার চা খেয়ে নেবো, আর এদিকে ডালটা বসিয়ে দেবো। এখন বাজে ওই 9টা। চলো ঝটপট এই কাজগুলো করে নিই, তারপরে একটু পরে আবার তোমাদের সঙ্গে আসছি। চলো আগে ডালটা বসিয়ে দিই। যেখানে ডালটা বসিয়ে দিলাম, এবার চাটা গরম করে নেব।
যখন যান।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতেই পাচ্ছ সকালবেলায় বলেছিলাম না যে কে আসবে, আমার মা বাবা এসছে। তো খাওয়া দাওয়া করেছি, তারপরে আর ব্লগ আর মানে ভিডিও অন করিনি। আর এখন এই সন্ধ্যেবেলা হয়ে গেছে, চাটা খেয়ে সন্ধ্যের জল খাবার খেয়ে আমি বসেছি বাঁধাকপি কাটতে, বাঁধাকপি তরকারি আর রুটি হবে।
দাদা ভাই হাঁটতে গেছে।
আর মা আটাটা মেখে রাখলো, এবার মা বেলে দেবে, আমি রুটিগুলো সেঁকে নেবো। চলো ছেলেকে পড়তে বসতে বলছি, যা এই যা পড়তে বসতে এবার। আটা মেখে তরকারি কেটে ছেলে বললো দিদুন চলো পিৎজা খেতে যাব, তাই বেরোলাম পিৎজা খাবার জন্য। আর কদিন ধরে বেরোয়নি, আর যখন বেরিয়েছি তো সামনে একটা মন্দির ছিল, তো প্রণাম করে নিলাম। প্রণাম করার পর এখানে একটা নতুন দোকান ওপেনিং হয়েছিল ইলেকট্রনিকের। তো মাকে বললাম চলো মা ভেতরে ঢুকে দেখি কী কী আছে দোকানের মধ্যে। অনেক নাম শুনছিলাম দোকানটায় নাকি নতুন, আমাদের চেনা পরিচিত একজনা খুলেছে।
তো চলো, আমি ভাবলাম দোকানটা যখন ঘুরে দেখছি তো একটু তোমাদেরকেও দেখিয়ে দিই। তো ভেতরে যাওয়া যাক। এই যে ভেতরে যাচ্ছি, ছেলে ক্যামেরা করে দিচ্ছে। মাকে বললাম চলো একটু ঘুরে দেখি। ভিতরে ঘুরে দেখলাম অনেক কিছুই ছিল। এই যে ভেতরে যাচ্ছি, চলো দেখো দোকানে ঘুরতে তো বেশ ভালোই লাগে আমার। তো নানা রকমের জিনিস রাখা আছে দেখছি। তো তোমাদেরকেও ভাবলাম একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। তো একটু ওয়াশিং মেশিন দেখছিলাম, কাচতে খুব কষ্ট হয়, জিজ্ঞাসা করলাম যে কত কী দাম আর কি। পছন্দ সেরকম হয়নি, ঘুরে ঘুরে আবার চলে এলাম পিৎজা খেতে। ছেলে বললো মা আমি পিৎজা খাবো, বললাম আমি পিৎজা খাবার জন্যই গেছিলাম আমরা। এই যে ছেলে খাবে পিৎজা, দেখছি কি পিৎজা খাবে ও। কি খেয়ে নে। আমরা চা নিয়ে বসেছি, চা খাচ্ছি, প্রচুর ঠান্ডা। মাটির ভাঁড়ে চা খেতে বেশি ভালো। চলো এবার পিৎজা পার্টি করবো আমরা। পিৎজা খেয়ে ছেলে চলে এসেছে এবার ফুচকা খেতে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। এত বাইরের খাবার খেতে ভালোবাসে, পিৎজা খেয়ে চলে এসেছে এবার জল দেওয়া ফুচকা খেতে। এবার ঘরে যেয়ে বলবে আমি আর রুটি খাবো না মা, আমি ঘুমিয়ে পড়বো। দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, বাসনও ধুয়ে নিচ্ছি, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই বাসন ধোয়া হয়ে গেছে, এবার চলো শুয়ে পড়বো। আর এখানে এরা শুয়ে পড়ছে, দেখতেই পাচ্ছ। তা চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে please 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 like, comment and subscribe করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো টাটা, বাবাই, গুড নাইট।